আল্লাহ পাক কোথায়, আল্লাহ কি বলেছেন তা আপনাদের সামনে তুলে ধরব। তিনি যেহেতু তাঁর সম্পর্কে সবচেয়ে বেশি জানেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, যিনি সমস্ত মখলুকাতের মধ্যে, সমস্ত মানব জগতে সবচাইতে বেশি আল্লাহ সম্পর্কে জ্ঞান রাখতেন, তিনি কি বলেছেন রব সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, যে আল্লাহ কোথায়, তা আপনাদের সামনে পেশ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বহু আয়াতে তিনি কোথায় তা উল্লেখ করেছেন। তার প্রথম আয়াত আপনাদের সামনে বলবো সূরাতুল মুলকের, সূরা মুলকের আয়াত, আয়াত নম্বর ষোলো এবং সতেরো। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আমিনতুম মান ফিস সামাই, তোমরা কি নির্ভীক হয়ে গেছো? আমিনতুম মানে তোমরা কি ভয় করো না, একবারে নির্ভীক, কোনো ভয় নেই তোমাদের অন্তরে। মান ফিস সামাই, সেই সত্তাকে বলে যিনি ফিস সামাই, আকাশে রয়েছেন, অর্থাৎ আকাশের ওপরে রয়েছেন। আরবি ভাষায় ফি এর অর্থ আলা হয়, এটি খুব প্রসিদ্ধ। আর যারা প্রাথমিক নাহু সার্ফ গ্রামার পড়েছে মাদ্রাসায় তারাও জানে। ফেরাউন যখন ওই জাদুকররা সব মুসলমান হয়ে গেল, হেরে গিয়ে মুসা আলাইহিস সালামের সামনে লাঠি যখন তাদের জাদুর সাপগুলিকে সবগুলিকে গিলে ফেলল, তখন সেজদায় সবাই অবনত হয়ে গেল আর কলেমা পড়ে সবাই মুসলমান হয়ে গেল। তখন তাদেরকে শাসানিমূলক এই ফেরাউন মরদুদ বলেছিল, ওয়ালা ওসাল্লে বান্নাকুম ফি জুজুইন নাখলে, অবশ্যই তোমাদেরকে ফাঁসিতে চড়াবো ফি জুজুইন নাখল, খেজুর গাছের কিসে, ওপরে না মধ্যে? ওপরে। কিন্তু শব্দ কি আছে? ফি আছে। ফি মানে মধ্যে হয়, শাব্দিক অর্থ। তাহলে ফি সবসময় মধ্যে হয় না। খেজুর গাছের ভিতরে কি ফাঁসিতে চড়াবে না ওপরে? ওপরে। তাহলে ফি জুজুইন নাখল মানে আলা জুজুইন নাখলে, ওপরে। তো আল্লাহ পাক এখানে বলেছেন আমিনতুম মান ফিস সামাই, তোমরা কি নির্ভীক হয়ে গেছো, কোনো ভয় করো না সেই সত্তাকে যিনি ফিস সামাই মানে আলাস সামাই, যিনি আকাশের ওপরে রয়েছেন, আকাশের মধ্যে নয়, আকাশের ঊর্ধ্বে রয়েছেন। এবং তিনি আকাশ জমিন সবকিছুর চাইতে বড়, সমস্ত মখলুকাত চাইতেছে। আল্লাহর ক্ষুদ্র মখলুকাত আল্লাহর তুলনায় হচ্ছে আকাশ জমিন সূর্য চন্দ্র, সমস্ত কিছুর ঊর্ধ্বে, সমস্ত কিছুর ওপরে আল্লাহ পাক রয়েছে। আমিনতুম মান ফিস সামাই, তোমরা কি নির্ভীক হয়ে গেছো সেই সত্তা সম্পর্কে যিনি আকাশের উপরে রয়েছেন। আইয়াকসিফা বিকুমুল আরদ, তিনি তোমাদের জমিনকে ধসিয়ে দিতে পারেন।
তারপরে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ধসিয়ে দিল ফাইজাহা তামুর, তখন জমিন কম্পমান অবস্থায়, স্থির থাকবে না, বসবাসযোগ্য থাকবে না। আমিনতুম মান ফিস সামায়ে, আর নাকি তোমরা নির্ভীক হয়ে গেছো সেই সত্তাকে বলে যিনি আকাশে রয়েছেন। আবার বলছেন আল্লাহ পাক রব্বুল সতেরো নম্বর আয়াতেও সূরাতুল মুলকের, আমিনতুম মান ফিস সামায়ে আন ইউরসিলা আলাইকুম হাসিবা, সেই সত্তাকে বলে তোমাদের কোনো ভয় নেই যে আল্লাহ, যে সত্তা তোমাদের ওপর পাথর বর্ষণ করতে পারেন। আন ইউরসিলা আলাইকুম হাসিবান ফাসাতা'লামুনা কাইফা নাযীর, আল্লাহ যদি পাথর বর্ষণ করেন আকাশ থেকে, আল্লাহর আযাব যদি নাযিল হয় ওপর থেকে, তাহলে তখন জানতে পারবে কাইফা নাযীর, সতর্ক বাণী কেমন ছিল। আল্লাহ পাকের সতর্ক বাণী, সাবধানতা, সাবধান করা তোমাদের কেমন ছিল, যে তোমাদের সতর্ক সাবধান করা হয়েছে কিন্তু সাবধান হওনি তোমরা। এই আয়াত স্পষ্ট প্রমাণ করে যে আল্লাহ পাক কোথায়? আকাশের ওপরে। স্পষ্ট কথা। আরো বহু আয়াত আজকে শোনাবো আপনাকে কোরআনে কারীম থেকে। একটি হাদিস শোনায় তারপরে আয়াতগুলি শোনাবো। মুআবিয়া ইবনুল হাকাম আস-সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী বর্ণনা করছেন, হাদিসটি সহিহ মুসলিম শরীফে রয়েছে। হাদিসটি একটু বড় আছে, সময় অল্প, সেজন্য হাদিসের যে অংশটুকু আমাদের বক্তব্যের সাথে জরুরি সেই অংশটুকু বয়ান করব। বলছেন যে ওয়াকানাতলি জারিয়াতুন, আমার একটি দাসী ছিল, বালিকা দাসী, তারা আগানামান, সে ছাগল চড়াতো। লি কেবালা ওহদিন, আমারই ছাগলগুলি ওহদের এলাকায়, ওহদ পাড় দেখেছেন যারা মদিনা গিয়েছেন, মদিনা থেকে বেরিয়ে হ্যাঁ উত্তর দিকে ওহদ পাহাড়ের দিকে ওই মেয়েটি দাসীটি ছাগল চড়াতো। ফাত্তালাতু যাতা ইয়াউমিন ফাইজা আযযিবু কাদ যাহাবা বিশাতি মিন গানামিহা, একদিন আমি দেখতে গেছি, দেখি আমার বকরি ছাগলের কি অবস্থা। গিয়েছি দেখি যে একটি নেকড়ে বাঘ এসে আমার যে বকরির পাল ছিল সেই বকরির পাল থেকে একটি বকরিকে নিয়ে গেছে। বলছেন যে ওয়া আনা রাজুলুম মিন বানি আদম, আমি একজন আদম সন্তান মানুষ। মানুষ মানে আসাফ কামাই আসাফুন, অন্য মানুষের যেমন রাগ হয় তেমন আমারও রাগ হয়েছে, বড়ই রাগ হয়েছে আমার, যে কেমন করে তুমি বকরি চড়ালে, দেখাশোনা করলে, যে তুমি থাকতে রাখাল থাকতে দেখাশোনা করছো, আর নেকড়ে বাঘ আসলো আর এসে আমার বকরি উঠিয়ে নিয়ে গেল।
লাকিন্নি সাকাকতুহা সাক্কা, এই রাগে আমি বরদাস্ত না করতে পেরে আমি তাকে একটি খুব জোরে চড় দিয়েছিলাম। সাক্কাতন মানে চড়, লাতামা মানে চড় হয়, গালে মারা, মুখে মারা, একটা চড় দিয়েছিলাম। দেওয়ার পরে কিন্তু ভুলের অনুভূতি হয়েছে। বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে এসে হাজির হলাম। ফাআজ্জামা যালিকা আলাইয়া, এসে যেমনই বললাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ওপর বড়ই কঠোর ভূমিকা নিলেন, বড়ই পাপ করে ফেলেছি জানো। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুলে ধরলেন, কত বড় অন্যায় করেছো তুমি, কি অন্যায় করেছো তুমি, একটা নেকড়ে বাঘে বকরি নিয়ে গেছে, না হয় তুমি একটা মেয়েকে, তোমার দাসীকে এইভাবে মারলে চড়, আল্লাহ পাকের কাছে কি জবাব দেবে তুমি? ফাআজ্জামা যালিকা আলী কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি তখন বলি, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এই অন্যায়ের খেসারত হিসাবে অন্যায় থেকে মুক্ত হওয়ার জন্য, তওবার জন্য আফালা উতে কোহা, তাকে আমি আজাদ করে দেবো, স্বাধীন করে দেবো, আমার আর কাজ করতেই হবে না, তাকে স্বাধীনভাবে ছেড়ে দেবো, আল্লাহর ইবাদতবন্দি করবে, নিজে যেখানে থাকবে মান সম্মানের সাথে থাকবে। বলে আফালা উতে কোহা, তাহলে এত বড় অন্যায় যখন করে ফেলেছি তাহলে এর কাফফারা হিসাবে আমি তাকে স্বাধীন করে দেবো, আজাদ করে দেবো। কালা ইতিনি বেহা, তার আগে আমার কাছে নিয়ে আসো, ওই মেয়েটিকে, বালিকাকে আমার কাছে নিয়ে আসো। ফাতাইতুহু বিহা, ওই মেয়েটিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে এসে হাজির করলাম। ফাকাল আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই মেয়েটিকে বললেন আইন আল্লাহ, জিজ্ঞাসা করলেন আইন আল্লাহ, আল্লাহ কোথায়, যাতে করে জানতে পারেন যে এ ইমানদার মোমেনা না কাফেরা। আইন আল্লাহ, আল্লাহ কোথায়? তাহলে আল্লাহ কোথায় জিজ্ঞাসার মাধ্যমে একজন ব্যক্তি সম্পর্কে জানা যায় যে সে মুসলিম না কাফের, ঠিক না? হাদিস প্রমাণ করলো। আইন আল্লাহ জিজ্ঞাসা করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বালিকাটিকে বলল, কালাত বলল ফিস সামাই, আল্লাহ কোথায়? আকাশে। এখানে ফিস সামাই মানে আলা সামাই, আগে বললাম ফি মানে আল্লাহ, আর ওই ভাষায় হয়। একটি প্রশ্ন হলো, জবাব মেয়েটি দিল যে আল্লাহ আকাশের উপর রয়েছেন। কাল তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আনা, তাহলে আমি কে? যাতে বোঝা যায় যে লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মদ রাসূলুল্লাহ কালেমা তাইয়্যিবার দুটো অংশের ওপর সঠিক ঈমান আছে কিনা। দুটো অংশের ওপর ঈমান না থাকলে মুসলিম হতে পারবে না, শুধু একটি অংশের ওপর ঈমান থাকলে মুসলিম হবে না এবং জান্নাতও পাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন মানা আনা, আমি কে? বললেন, ওই মেয়েটি বলছে কালাত আন্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহর প্রেরিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আতিখা, একে মুক্ত করে দাও, আজাদ করে দাও, স্বাধীন করে দাও। ফাইন্নাহা মুমিনা, কারণ এ হচ্ছে ইমানদার। দুইটি প্রশ্ন দিয়ে জানতে পারলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানদার, তার অন্তরে কি আছে সব পরিষ্কার হয়ে গেল দুটি কথায়। আইন আল্লাহ, আল্লাহ কোথায় আর আমি কে। তাহলে আমাদের যে আসল বিষয়বস্তু সেটি স্পষ্ট হয়েছে যে আল্লাহ কোথায় জিজ্ঞাসা করা যাবে এবং তার সঠিক উত্তর ফিকুল্লে মাকানো নয়, আর কুলুবুল মোমেন আরশুর রহমানও নয়। হ্যাঁ, মোমিনের কলব হচ্ছে আল্লাহর আরশ। এই কথাটি কোরআনও নয়, হাদিসও নয়, সহিহ হাদিস নয়, জয়ীফ হাদিস নয়, মজু হাদিস নয়, বানাওয়াট কথা তাদের। ভণ্ড সুফি পীরদের নিজের বানানো কথা আরবি, এটি বানানো আরবি। কেউ যদি বলে যে না আল্লাহ আরশে নেই, আকাশের ওপরে নেই, ফিকুল্লে মাকান বা কলবে কলবে আছে, কলুবুল মুমিন আরশুর রহমান, সে কুফরি করলো, কুফরি কথা বললো, কারণ সে কোরআনকে অস্বীকার করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসকে অস্বীকার করলো। কথা স্পষ্ট কিনা? এখন আরো কিছু আয়াত শোনেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন কোথায়, আইন আল্লাহ, আল্লাহ কোথায়। সূরা আরাফ আয়াত নম্বর চুয়ান্ন, আল্লাহ পাক ইরশাদ করছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম সুম্মাস্তাওয়া আলাল আরশ। নিশ্চয় তোমাদের রব তো সেই সত্তা যিনি আল্লাহ। ইন্না রাব্বাকুম আল্লাহ, তোমাদের রব হচ্ছেন আল্লাহ, যার নাম আল্লাহ। আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিন সমূহ সৃষ্টি করেছেন, ফি সিত্তাতি আইয়াম, ছয় দিনে। আল্লাহ পাক ছয় দিনে আসমান জমিন সৃষ্টি করেছেন। সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর আরশের ওপর সমাসীন হয়েছেন। ইস্তাওয়া মানে সমাসীন হওয়া। তারপরে আয়াত শুনেন, তারপর আয়াত হচ্ছে সূরা ইউনূসের আয়াত, সূরা ইউনূস আয়াত নম্বর তিন। তাতে আল্লাহ পাক কি বলেছেন, ইন্না রাব্বাকুমুল্লাহ, নিশ্চয় তোমাদের রব আল্লাহ, আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিন সমূহ সৃষ্টি করেছেন, ফি সিত্তাতি আইয়াম, ছয় দিনে, সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর আরশের উপর সমাসীন হয়েছে। আবার আল্লাহ বলছেন আল্লাহ পাক আরশের উপর সমাসীন। দুইটি আয়াত পেলেন। আর